এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ছয়শো বিশ ফিলিস্তিনি কারাবন্দির মুক্তির পর যুদ্ধবিরতি নিয়ে আলোচনা জানিয়েছেন হামাস। তেইশ বছর পর জেনিনে ইসরায়েলি ট্যাঙ্ক মোতায়েন। কাল সৌদি আরবে যুক্তরাষ্ট্র রাশিয়ার ফলো আপ বৈঠক। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে বাইডেনের বিরুদ্ধে তদন্তের আহ্বান। ইউক্রেন ইস্যুতে ঐক্যবদ্ধ প্রচেষ্টার কথা জানালেন ম্যাক্রন ও ট্রাম্প। মোদি বিমস্টেক সম্মেলনে যাচ্ছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে কি হচ্ছে? ছয়শো বিশ ফিলিস্তিনি কারাবন্দির মুক্তির পর যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হামাস। ফিলিস্তিনি কারাবন্দির মুক্তি না দেয়া পর্যন্ত যুদ্ধবিরতি চুক্তির পরবর্তী পদক্ষেপ নিয়ে কোনো আলোচনা হবে না বলে জানিয়েছে হামাস। গতকাল সোমবার হামাস নেতা বাসিম নাইম এ কথা বলেন। গত শনিবার ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এর বিনিময়ে ইসরায়েলের ছয়শো বিশ ফিলিস্তিনি কারাবন্দিকে মুক্তি দেওয়ার কথা থাকলেও তাদের মুক্তি দেয়া হয়নি। এর কারণ হিসেবে কথা হচ্ছে, জিম্মিদের অসম্মানজনক অনুষ্ঠানের মাধ্যমে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে এক বিবৃতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, পরবর্তী ধাপে অপমানজনক অনুষ্ঠান ছাড়া জিম্মিদের মুক্তি না দেয়া পর্যন্ত কোনো সন্ত্রাসীকে ফিলিস্তিনি মুক্তি দেয়া হবে না। যুক্তরাষ্ট্র ইসরায়েলের এই সিদ্ধান্তে সমর্থন জানিয়েছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্সকে হামাস নেতা বাসেম নাইম বলেন, ছয়শো বিশ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দেওয়ার পরেই মধ্যস্থতাকারীদের মাধ্যমে শত্রুদের সাথে যুদ্ধবিরতির পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হবে। তিনি আরও বলেন, ছয় ইসরায়েলি জিম্মি এবং ছয় জিম্মির মৃতদেহ ফেরত দেওয়ার বিনিময়ে ছয়শো বিশ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিবে ইসরায়েল। তেইশ বছর পর জেনিনে ইসরায়েলি ট্যাঙ্ক মোতায়েন। রোববার তেইশ ফেব্রুয়ারি রাতে উত্তর পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি ট্যাঙ্ক মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে সেখানে হামলা জোরদার করা হয়েছে। সিএনএন ও পার্টুরের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার তেল আবিবের কাছে হলন শহরে সেনাবাহিনীর নতুন অফিসারদের অনুষ্ঠানে এক সংবাদ সম্মেলনে বলেন, ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীর এবং লেবাননে লড়াই চালিয়ে যাবে। পার্স টুডে জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের একুশ জানুয়ারি থেকে ইসরায়েলি সেনাবাহিনী উত্তর পশ্চিম তীরের ফিলিস্তিনি শরণার্থীদের শহর ও শিবিরগুলিতে, বিশেষ করে জেনিন, তুলকারাম এবং তুবাস প্রদেশে আয়রন ওয়াল নামে তাদের সামরিক হামলা জোরদার করেছে। ফিলিস্তিনি কর্মকর্তারা সতর্ক করে বলেছেন, এই হামলা পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত।
সঙ্গে সংযুক্ত করা এবং এর উপর পুরো কর্তৃত্ব প্রতিষ্ঠান পরিকল্পনার অংশ হিসেবে নেতানিয়াহুর মন্ত্রিসভা এ আগ্রাসন শুরু করেছে। নেতানিয়াহুর মন্ত্রিসভা এ আগ্রাসন শুরু করেছে। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ বলেছেন, ইসরায়েলি বাহিনী জাবাল আল শেখ এবং সিরিয়ার সঙ্গে বাফার জোনে অনির্দিষ্ট সময়ের জন্য থাকবে। কাল সৌদি আরবে যুক্তরাষ্ট্র রাশিয়ার ফলো আপ বৈঠক। সৌদি আরবের রাজধানীতে মঙ্গলবার মার্কিন ও রুশ কর্মকর্তাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। একটি কূটনৈতিক সূত্রের বরাত দিয়ে এএফপি এ তথ্য জানিয়েছে। এ সপ্তাহে আগেই দুই দেশের পররাষ্ট্রমন্ত্রীরা রিয়াদে যুগান্তকারী আলোচনার জন্য মিলিত হয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে ওই সূত্র সোমবার বলেন, রিয়াদে মঙ্গলবার দুই পক্ষের বৈঠক হবে। এটি গত সপ্তাহের বৈঠকের একটি ফলো আপ বৈঠক। যদিও এটি তুলনামূলকভাবে নিম্ন স্তরের বৈঠক, তবে এটি এখনও অগ্রগতির একটি ইঙ্গিত। উভয় দেশের প্রতিনিধিদের নাম প্রকাশ না করেই তিনি এ তথ্য দেন। এক সপ্তাহ আগে রিয়াদে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের নেতৃত্বে দুই দেশের প্রতিনিধি দল বৈঠক করে। এই বৈঠকে সম্ভবত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে একটি শীর্ষ সম্মেলনের ভিত্তি স্থাপন করতে পারে। এছাড়া রাশিয়া ও যুক্তরাষ্ট্র পরামর্শমূলক একটি প্রক্রিয়া গড়ে তোলার ওই ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য আলোচক নিয়োগে সম্মত হয়েছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে মস্কোর আগ্রাসন শুরুর পর থেকে এ ধরনের উচ্চ পর্যায়ের বৈঠক এটাই প্রথম। এই বৈঠকের আগে ফেব্রুয়ারির শুরুতে ট্রাম্প ও পুতিনের মধ্যে একটি টেলিফোনে আলাপ হয়, যা রাশিয়ার প্রেসিডেন্টকে পশ্চিম বিশ্বের আলাদা করে রাখার প্রচলিত কৌশলকে নস্যাৎ করে দেয়। এছাড়া গত সপ্তাহে ট্রাম্প বলেছেন, তিনি মস্কোর সঙ্গে একটি চুক্তি হওয়ার সম্ভাবনা নিয়ে আরও আত্মবিশ্বাসী বোধ করেছেন। ফ্লোরিডার মার এ লাগোতে নিজের বাসভবনে গণমাধ্যমের কাছে পুতিনের সঙ্গে মাস শেষ হওয়ার আগে বৈঠকের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে ট্রাম্প বলেন, সম্ভবত। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে বাইডেনের বিরুদ্ধে তদন্তের আহ্বান। গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে সাবেক রাষ্ট্রপতি জো বাইডেন এবং তার সরকারের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্তনিও ব্লিনকেন এবং প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের বিরুদ্ধে তদন্তের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির কাছে আবেদন জানানো হয়েছে। গত উনিশ জানুয়ারি আইসিসির প্রসিকিউটর করিম খানের কাছে একশো বাহাত্তর পৃষ্ঠার একটি চিঠি জমা দিয়েছে মার্কিন নাগরিক সমাজ সংস্থা Democracy for the Arab World Now DAWN. I C C নিবন্ধিত আইনজীবী এবং আইসিসি নিবন্ধিত আইনজীবী এবং অন্যান্য যুদ্ধাপরাধ বিশেষজ্ঞদের সহায়তায় প্রস্তুত করা এই চিঠিতে গাজায় ইসরায়েলি অপরাধকে সহজতর করার জন্য সামরিক, রাজনৈতিক এবং জনসাধারণের সমর্থন প্রদানের জন্য এই কর্মকর্তাদের ইচ্ছাকৃত এবং নমুনা বিশদভাবে বর্ণনা করা হয়েছে। ইউক্রেন ইস্যুতে ঐক্যবদ্ধ প্রচেষ্টার কথা জানালেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার হোয়াইট হাউসে বৈঠক করেছেন। বৈঠকে তারা ইউক্রেন সংকট সমাধানে যৌথ প্রচেষ্টার উপর গুরুত্বারোপ করেছেন। ট্রাম্প উল্লেখ করেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষীদের উপস্থিতি মেনে নিতে পারেন। এছাড়া তিনি আশা প্রকাশ করেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি শীঘ্রই ওয়াশিংটন সফর করবেন, যেখানে একটি চুক্তি স্বাক্ষরিত হবে। এই চুক্তির মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্র কিয়েভের খনিজ সম্পদ অনুসন্ধানে অ্যাক্সেস পাবে। ট্রাম্প ম্যাক্রনকে খুবই বিশেষ ব্যক্তি হিসেবে অভিহিত করেছেন এবং বৈঠকে উভয় নেতা ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে আলোচনা করেছেন। ট্রাম্প বলেন, আমরা যদি বুদ্ধিমানের সাথে কাজ করি তাহলে কয়েক সপ্তাহের মধ্যে এটি সংঘাত শেষ করতে পারব, যদি না করি এটি চলতেই থাকবে। মোদি বিমস্টেক সম্মেলনে যাচ্ছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে কি হচ্ছে? থাইল্যান্ডে আসন্ন বিমস্টেক শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ দিচ্ছেন। ভারত সরকারিভাবে এ খবর থাইল্যান্ড সরকারকে জানিয়ে দিয়েছে। গতকাল সোমবার সরকারি সূত্র এ খবর জানানোর সঙ্গে সঙ্গে শুরু হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর সাক্ষাৎকারের সম্ভাবনা নিয়ে জল্পনা। বিমস্টেক শীর্ষ সম্মেলনে মোহাম্মদ ইউনূস যোগ দিচ্ছেন। ওই সম্মেলন থেকে বিমস্টেকের পরবর্তী সভাপতি হিসেবে বাংলাদেশ দায়িত্ব গ্রহণ করবে। থাইল্যান্ডে বিমস্টেক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে তিন ও চার এপ্রিল।